হ্যালো বন্ধুরা, শামিমের রান্নাঘরে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি তোমাদের দেখাবো ঝালমুড়ি কিভাবে তৈরি করে। ঝালমুড়ি তৈরি করতে গেলে কি কি লাগবে তোমরা দেখো। এখানে নুন, কাঁচা লঙ্কা কুচো, পেঁয়াজ কুচো, চানাচুর, ভাজা মশলা, আর এখানে আছে লেবু আর সস, আম তেল, আর এই যে এখানে মুড়ি। এইগুলো সব মশলাগুলো আমি একসাথে একসাথে মেখে নেবো। এটা ভালো করে একটু মেখে নেবো। চানাচুরগুলো পেঁয়াজ কুচোনোর সাথে একসাথে ভালো করে মেখে ভাজা মশলাটা দিয়ে তার সাথে ভালো করে মেখে নেবো। আর একটু দিয়ে দেবো আম তেল। আম তেলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এখানে আছে এই যে মুড়ি, সবাই খাবো তো তাই একটু বেশি করেই মুড়ি দিচ্ছি। দাঁড়া, আর দেবো মুড়ি। মুড়ি এই যে দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি এই যে আম তেল একটু দিয়ে দেবো। আম তেলটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেবো। আর এখানে আমার না দিতে হবে না, থাক ওটা থাক, যেমন সব একসাথে মেখে নেবো। ভালো করে আমি মেখে নেবো। আর সব শেষে আমি এখানে একটু সস দিয়ে দেবো। সসটা দিয়ে সে একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। আমার আজকে হয়ে গেল, আমার ঝালমুড়ি মাখা হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবে আর বাড়িতে এইভাবে মুড়ি মেখে খেয়ে দেখবে কেমন লাগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে।